আই লাভ মহম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আই লাভ মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। তুমি যে মনিব আমার আমি যে গোলাম। কত আশিকের দেখো জুলুম করেছে, তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে। কত আশিকের দেখো জুলুম করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, তোমার আশিকদের ইশক জেগেছে। জোরে হবে না, আর জোরে হবে না। আই লাভ মহম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আই লাভ মহম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে, তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, তোমার আশিকদের ইশক জেগেছে। আই লাভ মহম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম।
জোরে হবে না, আর জোরে হবে না।
ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো।
যারা আমার নবীর নাম ছিঁড়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তারা কি নবীকে চেনে? যারা বলেন চেনে। এই জন্য আমি এখানে কলমে লিখেছি,
ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। তুমি কত দয়াময়, তুমি কত মেহেরবান, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান। মাইকেল জ্যাকসনও চিনেছিল।
জোরে হবে না, আর জোরে হবে না।
আই লাভ মহম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম।
এক ছিল নারী কাঁটা দিত,
দিত না দিত না, জোরে বলে, আমার নবী যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে দিত।
এক ছিল নারী কাঁটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। এক ছিল নারী কাঁটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলে, একদিন বিমারে ওই নারী পড়িলেন, তুমি তাকে দেখিতে গেলে ও গো।
জোরে হবে না, আরে জোরে হবে না।
হাই হাই নবীন মুগ্ধ সবাই, হাই হাই নবীন মুগ্ধ সবাই, ওই নারী ইমানের স্বাদটা যে পায়।
জোরে হবে না। আমার নবীর আখলাকে ওই নারী ইমানদার হয়ে যায়। জোরে হবে না।
আই লাভ মহম্মদ দরুদ সালাম, আই লাভ মহম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। ও গো নবী আমার কবুল করো, স্বপ্নেতে একবার দেখা দিও।
এই আরজু সবার আছে না নাই? জোরে বলে। আমি এই মাত্র দিন চার পাঁচেক হলো নবীর দরবার থেকে ফিরে এসেছি। চোখের সামনে সব সময় নবী পাকের রওজা ভেসে আছে, বুঝতে পারছেন? আর ওখানে থাকতাম, মনে হতো যেন আমার নবী রওজার ভিতরে বসে আছেন, শুয়ে আছেন, আরাম করছেন, নবীকে যেন দেখতে পাচ্ছি। আহ হ্যাঁ।
ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে একবার দেখা দিও, কবরের ঘরে একবারে সো কিয়ামতে হুসাইনের চিনে নিও।
বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। যদি একবার নবী চিনে নাই কিয়ামতের দিনে, তার কোনো বিপদ আছে বাপ? কোনো বিপদ নাই।
ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও, কবরের ঘরে একবারে সোম কিয়ামতে হুসাইনি রে চিনে নিও। আই লাভ মুহাম্মদ দরুদ সালাম, আই লাভ মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা।